সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব এবং আজকে যে বিষয় যে তোমরা বিশ্বাস করো যে যীশু খ্রিস্টই ঈশ্বরের পুত্র, অর্থাৎ আমরা কেন বিশ্বাস করব যে যীশু খ্রিস্ট তিনি ঈশ্বরের পুত্র, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য আরেকটি বার অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যোহন 20 অধ্যায় 31 পদ। কিন্তু এই সকল লেখা হইয়াছে যেন তোমরা বিশ্বাস করো যে যিশুই খ্রিস্ট ঈশ্বরের পুত্র, আর বিশ্বাস করিয়া যেন তাহার নামে জীবন প্রাপ্ত হও। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের জীবন দানকারী পিতা ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই এবং তোমার মহানামে গৌরব দিই, প্রশংসা দিই। প্রভু গো, এই যে সুন্দর সময় আরেকটিবার তুমি দিয়েছ তোমার বাক্য আলোচনা করার মধ্য দিয়ে তুমি যে বিষয়গুলো আজকে আমাদেরকে বলবে প্রভু গো, সে বিষয় প্রভু আমাদেরকে বুঝতে তুমি সাহায্য করো তোমার পবিত্র আত্মা দ্বারা। সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা তিনি যে বিষয় বলতে চান যেন আমরা বিশ্বাস করি যীশু খ্রিস্টই তিনি ঈশ্বরের পুত্র। আমরা কেন বিশ্বাস করব যে যীশু খ্রিস্টই তিনি ঈশ্বরের পুত্র এবং ঈশ্বর তিনি হলেন সর্বশক্তিমান, ঈশ্বর তিনি পবিত্র, ঈশ্বর তিনি সৃষ্টিকর্তা এবং তিনি যে ঈশ্বর পুত্র, সেই সাদৃশ্য, সেই কার্য সকল আমরা কিভাবে বুঝব তার তিনটি গুরুত্বপূর্ণ সত্য আজকে বলতে চাই। প্রথম হলো যে তাকে আমরা বিশ্বাস করব, কারণ আশ্চর্যভাবে তাকে আমরা বিশ্বাস করতে পারি, কারণ তিনি ঈশ্বরের যে প্রকৃতি, ঈশ্বরের যে কার্য, সেই কার্যের মধ্য দিয়ে কিন্তু তিনি এই পৃথিবীতে তিনি এসেছেন। ঈশ্বরের অভিষিক্ত, তিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি এই জগতের উদ্ধারকর্তা হয়ে তিনি কিন্তু ঈশ্বরের সেই প্রকৃতিতে তিনি কিন্তু এই পৃথিবীতে তিনি এসেছেন। কিভাবে আমরা জানি যে গ্যাব্রিয়েল স্বর্গদূত তিনি প্রভু যিশুর কাছে তিনি আসলেন। গ্যাব্রিয়েল স্বর্গদূত তিনি প্রভু যিশু বিষয় তিনি জানালেন কাকে? স্বর্গদূত গ্যাব্রিয়েল স্বর্গদূত তিনি কুমারী মরিয়মের কাছে যখন তিনি আসলেন এবং এসে প্রভু যিশুর বিষয় তিনি বললেন যে পিতা তিনি আমাকে পাঠিয়েছেন এবং তোমার গর্ভে এক সন্তান জন্ম লাভ করবে, তাহার নাম যিশু রাখিবে, তিনি সমস্ত মানবজাতির ত্রাণকর্তা তিনি হবেন, পাপ হইতে ত্রাণ তিনি করবেন। সে বিষয় থেকে আজকে আমরা বুঝতে পারি যে প্রভু যিশু তিনি কিন্তু ঈশ্বরের নেচারে, ঈশ্বরের প্রকৃতিতে তিনি এই পৃথিবীতে তিনি এসেছেন। তাই আমরা বিশ্বাস করতে পারি প্রথম যে বিষয় তা হলো যীশু খ্রিস্টই কিন্তু তিনি ঈশ্বরের পুত্র। তাই আমরা যদি দেখি মথি 1 অধ্যায় 1 পদ, সেখানে লেখা আছে যীশু খ্রিস্টের বংশাবলী পত্র, তিনি দাউদের সন্তান, আব্রাহামের সন্তান। অর্থাৎ আমরা দেখি যে প্রভু যীশু বিষয় যে তিনি হলেন ঈশ্বর, যে প্রতিজ্ঞা করেছিলেন আব্রাহামের মধ্য দিয়ে যে তার বহু বংশ হবে এবং সেই বংশের মধ্য দিয়ে আমরা আমাদের উদ্ধারকর্তাকে আমরা পাব। তিনি দাউদের সন্তান, অর্থাৎ দাউদ, আব্রাহাম এবং তারপরে দাউদ, এই বংশ পরম্পরায় আমরা দেখি যে এই বংশের মধ্য দিয়েই কিন্তু প্রভু যীশু তিনি এই জগতে তিনি এসেছিলেন এবং তা অলৌকিকভাবে পবিত্র আত্মার দ্বারা কুমারী মরিয়মের গর্ভে তিনি জন্ম নেন। তা থেকে আমরা বুঝতে পারি যে যীশু খ্রিস্ট কিন্তু ঈশ্বর পুত্র এবং ঈশ্বরের যে প্রকৃতি, সে প্রকৃতিতে কিন্তু তিনি এই পৃথিবীতে আনয়ন হয়েছেন, এই পৃথিবীতে তিনি এসেছিলেন। এবং 2 নম্বর বিষয় আমরা তাকে বিশ্বাস করার যে কারণ তা হলো যে প্রভু যীশু তিনি অলৌকিক যে চিহ্নগুলো তিনি করেছেন। যীশু খ্রিস্টের যখন জন্ম হয় অলৌকিকভাবে পবিত্র আত্মার মধ্য দিয়ে যীশু খ্রিস্ট যখন তিনি তার সেবা কার্য শুরু করেছিলেন এই পৃথিবীতে, তা অলৌকিক সুস্থতা আরোগ্যতার মধ্য দিয়ে, অলৌকিকভাবে মানুষের মন পরিবর্তনের মধ্য দিয়ে, অলৌকিকভাবে মানুষের পাপগুলোকে বুঝিয়ে দেওয়ার মধ্য দিয়ে এবং পাপ থেকে পরিত্রাণের রাস্তাগুলো বুঝিয়ে দেওয়ার মধ্য দিয়ে অলৌকিকভাবে তার শিষ্যদের জীবনে কার্য করার জন্য যে যা কিছু তিনি বলেছেন তার সেই অলৌকিক কার্যগুলো তার শিষ্যদের মধ্য দিয়েও প্রকাশ পেয়েছে। শিষ্যরাও তারা প্রভু যীশু নামেতে অনেককে সুস্থতা আরোগ্যতা দিয়েছেন, অলৌকিক অলৌকিক কার্য করেছেন। এই সকল কিছুর মধ্য দিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে যে বিষয়টি আমাদের মনে রাখা দরকার যে প্রভু যীশু যে অলৌকিক চিহ্ন তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন, তিনি পুনরুত্থিত হয়েছেন। আর এই দ্বিতীয় যে কারণ, সেই কারণের জন্য কিন্তু যে দ্বিতীয় যে কারণ, যে প্রভু যিশুর অলৌকিক চিহ্ন কার্য, তার জন্ম থেকে অলৌকিকভাবে, তার মৃত্যু থেকে যে পুনরুত্থান জীবিত হয়ে উঠলেন অলৌকিকভাবে, তিনি সকলকে যে অলৌকিকভাবে সুস্থতা আরোগ্যতা দিলেন, এই যে অলৌকিক চিহ্নের মধ্য দিয়েও কিন্তু আমরা প্রভু যিশুকে বিশ্বাস করতে পারি যে তিনি আমাদের পিতা ঈশ্বর, তার পুত্র, অর্থাৎ প্রভু যিশু ঈশ্বরের পুত্র, তা আমরা বিশ্বাস করতে পারি। 3 নম্বর বিষয় তা হলো যে প্রভু যিশুকে আমরা যে বিশ্বাস করব তার কারণ হলো তার মধ্যে জীবন আছে, যে জীবন আমাদের দরকার আছে, তার মধ্যে দিয়ে সত্যকারের আত্মিক জীবন আছে, যে আত্মিক জীবন আমাদের দরকার আছে, তার মধ্যে দিয়ে সত্যকারের অনন্ত জীবন আছে তার নামেতে, সেই অনন্ত জীবন আমাদের প্রয়োজন। অর্থাৎ প্রভু যিশুকে বিশ্বাস করার যে 3 নম্বর কারণ তা হলো আমাদের জীবনের প্রয়োজন আছে, যে জীবন যীশু খ্রিস্ট নামেতে আছে তা আমাদের প্রয়োজন আছে, যে সত্য আত্মিক জীবন যীশু খ্রিস্ট নামেতে আছে তা আমাদের প্রয়োজন আছে সমস্ত মানব জাতির। যে অনন্ত জীবন যীশু খ্রিস্ট নামেতে আছে তা আমাদের প্রয়োজন সমস্ত মানব জাতির। তা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে প্রভু যিশু কিন্তু তিনি আমাদের একমাত্র, হ্যাঁ বলতে পারি যে একমাত্র ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্ট, তাকে আমরা কিন্তু বিশ্বাস করতে পারি। তাই যোহন 3 অধ্যায় 16 পদে বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি জগৎকে এমন প্রেম করেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন। যে কেহ সেই পুত্রকে বিশ্বাস করবে সে আর বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। যে অনন্ত জীবন আমাদের দরকার আছে, বলছে যে কেহ সে পুত্রে যিশুতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পেয়েছে, কিন্তু যে পুত্রকে অমান্য করে সে আর জীবন পাবে না। যে জীবন সমস্ত মানব জাতির দরকার আছে সেই জীবন কিন্তু পাবে না তারা যারা যিশুকে অবিশ্বাস করে। কিন্তু ঈশ্বরের ক্রোধ, ঈশ্বরের যে শাস্তি তাহার উপরে কিন্তু অবস্থিতি করবে। তাকে সে কিন্তু সেই ঈশ্বরের শাস্তি মধ্য দিয়ে চলবে। এবং যোহন 5 অধ্যায় 24 পদে কি বলে? সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। আমেন। অর্থাৎ প্রভু যীশু তিনি বলছেন, সত্যি সত্যি যে আমার বাক্য শুনে সে এবং যিনি অর্থাৎ পিতা আমাকে পাঠাইয়াছেন তাহাকে যাহারা বিশ্বাস করে তাহারা অনন্ত জীবন পেয়ে গেছে এবং বিচারে আর তারা আসবে না, বিচারে তাদেরকে রাখা হবে না। আমরা অনেকেই বলি যে বিচার সকলকে করা হবে, কিন্তু প্রভু যীশু তিনি কি বলছেন যে প্রভু যীশু যখন দ্বিতীয় আগমনে আসবেন তখন বিচার করবেন, কিন্তু সেই বিচারে যারা প্রভু যিশুর বাক্য শুনেছে এবং তাকে বিশ্বাস করেছে তাদেরকে সেই বিচারে আর তোলা হবে না, সরাসরি তাদেরকে স্বর্গে প্রেরণ করা হবে প্রভু যিশুর দ্বিতীয় আগমনে। এবং বলছে সে মৃত্যু হইতে জীবনে পার হয়ে গেছে, আর মৃত্যু তার কাছে আসবে না। যে আত্মিক মৃত্যু আমাদের প্রভু যিশুর দ্বিতীয় আগমনে আত্মিক মৃত্যু, শারীরিক মৃত্যু সমস্ত কিছু কিন্তু সেই সময় হবে। কিন্তু যারা প্রভু যিশুকে বিশ্বাস করেছে তাদের কিন্তু আর মৃত্যু হবে না, তারা জীবনে পার হইয়া গিয়েছে। Amen, hallelujah. এবং যোহন 6 অধ্যায় 47 পদে কি বলে? সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তারা কিন্তু অনন্ত জীবন পেয়েছে। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই এই তিনটি বিষয়। যখন প্রভু যীশু শিষ্য তিনি কিন্তু এই তিনটে বিষয় যা খুবই গুরুত্বপূর্ণ সত্য, তার এই সুসমাচারের মধ্য দিয়ে কিন্তু প্রকাশ করেছেন যে আমরা যদি সেই অভিষিক্ত ঈশ্বরের সন্তান যিশুকে আমরা বিশ্বাস করি যে তিনি যীশু খ্রিস্ট, তিনি ঈশ্বরের পুত্র এবং তার যে অলৌকিক চিহ্ন কার্য সেই মধ্য দিয়েও আমরা কিন্তু বিশ্বাস করতে পারি তার জীবন জন্ম থেকে তার মৃত্যু সবই কিন্তু অলৌকিকভাবে, মৃত্যু থেকে পুনরুত্থান অলৌকিকভাবে সমস্ত কিছু ঘটেছে। তা থেকেও দ্বিতীয়ভাবে কিন্তু একটা ভালো কারণ প্রভু যিশুকে বিশ্বাস করা যে তিনি ঈশ্বরের পুত্র। এবং 3 নম্বর বিষয় যে যিশুকে বিশ্বাস করার 3 নম্বর যে ঘটনা তা হলো যে তিনি তার মধ্যেই কিন্তু জীবন আছে, তার মধ্যে সত্য আত্মিক জীবন আছে, সত্য অনন্ত জীবন আছে তার নামেতে। সেই বিষয় কিন্তু আমরা তাকে তার বিশ্বাসের মধ্য দিয়ে আমরা পেতে পারি। তাই আসুন যীশু খ্রিস্ট যে ঈশ্বর পুত্র আমরা বিশ্বাস করি, তার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি আর রাখি। তিনি আমাদেরকে দয়া করবেন, বিচারে আর আমাদেরকে রাখবেন না, তিনি আমাদেরকে মৃত্যু হইতে জীবনে পার করে দেবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।